আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিম মাইজদী নূরে মদিনা মোহাম্মদীয়া মাদ্রাসার আমাদের ছাত্রছাত্রীদের দৃশ্য, অত্যন্ত চমৎকার দৃশ্য। আমাদের নুরানি বিভাগ রয়েছে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। আমাদের ইবতেদায়ী শাখা রয়েছে চতুর্থ, পঞ্চম সহ দাখিল শাখায় রয়েছে আমাদের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী পর্যন্ত। ইনশাআল্লাহ ধারাবাহিক আমাদের ক্লাস বৃদ্ধি হবে। পাশাপাশি আমাদের রয়েছে হিফজুল কোরআন বিভাগে নাজরা বিভাগ। অত্যন্ত চমৎকার দৃশ্য দেখেন, কোরআনের পাখিদের দৃশ্য, অত্যন্ত চমৎকার দৃশ্য। ঐতিহ্যবাহী পশ্চিম মাইজদী নূরে মদিনা মোহাম্মদীয়া মাদ্রাসায় চার নং কাদির হানিফ দুই নং ওয়ার্ড। আমাদের এই যে দেখতে পাচ্ছেন টিনের ভবনটি, পিছনে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে দেখেন আমাদের সামনে আমাদের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীদের আলহামদুলিল্লাহ আমাদের প্রায় এখানে তিনশো স্টুডেন্টের মতো রয়েছে। এখানে আমাদের জায়গা সংকলন হচ্ছে, এই জন্য আমাদের আমাদের নতুন ভবনের কাজ আরম্ভ হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখানে আছেন না কেন, দেশে বিদেশে চাকরিজীবী, আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা সহযোগিতা হাত বাড়াবেন। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের একতলা ভবনের কাজ সম্পন্ন হয়েছে, আপনারা দেখেছেন, অনেকেই সহযোগিতা করেছেন। এখন আমাদের দুইতলা ভবনের ছাদের কার্যক্রম শুরু হচ্ছে। এটি আমাদের দোতলা ভবনের ছাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ খুব দ্রুতই ঢালাই কাজ শুরু হবে। আপনারা যে যেখানে আছেন না কেন, যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সামনে মাহে রমজান আসতেছে, দান করার মাস, ফজিলতের মাস। আপনারা অবশ্যই আপনাদের দানকৃত টাকা, জাকাত ফান্ড থেকে শুরু করে যে কোনো দান আমাদের মাদ্রাসার ছাদ ঢালাই কাজে দেওয়ার জন্য অনুরোধ রইল।